বন্ধু, ওঠো, জাগো, এগিয়ে চলো এবং রুখে দাঁড়াও সমস্ত কিছু অসভ্যতামি, অত্যাচার, অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে। দেখবেন আমাদের মধ্যে সফলতা এসে যাবে। আমরাই আমাদেরকে অসফলতার দিকে ঠেলে দিচ্ছি, কারণ আমরা সবসময় সমস্ত কিছুর বিপরীতে গিয়ে দাঁড়াই। আমরা বলি বৃক্ষরোপণ খুব ভালো জিনিস, কিন্তু আমরা এই বৃক্ষ সেদনে মত্ত হয়ে পড়েছি দিনকে দিন। তাহলে কি হলো বন্ধু? আমরা তো সমস্ত কিছুর বিপরীতে গিয়ে দাঁড়ালাম, ব্যাপারটা একই রকম দাঁড়াচ্ছে বারবার এসে। তাই উঠুন, জাগুন, রুখে দাঁড়ান, দেখবেন সফলতা আপনার আসবেই আসবে। আপনি হয়তো ভাবছেন যে এটা করা ঠিক হচ্ছে না, এটা করা ঠিক হচ্ছে, এটা করব না, এটা করব কি করব না, দশজনকে আমি জিজ্ঞেস করব তারপরে এটা করব না। আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা দিয়ে শুরুটা করুন, দেখবেন আপনার সফলতা আসবে। আপনি যদি ভাবেন যে আমি একাই কেমন করে করব একটা কাজ, যেটা সবাই করছে না, সেটা আমি কেমন করে একাই করে সাফল্যায়িত হতে পারবো, মনে রাখবেন একটা গাছের গুঁড়ি দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু একটা দেশলাই কাঠি যথেষ্ট হাজার হাজার গাছের গুঁড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য। তাই একটা গাছের গুঁড়ি থেকে যেমন ট্রিলিয়ন ট্রিলিয়ন দেশলাই কাঠি তৈরি করা সম্ভবপর, তেমনিভাবে একটা মাত্র দেশলাই কাঠির দ্বারা সারা পৃথিবীর বনাঞ্চল পুড়িয়ে দেওয়া সম্ভবপর। তাই আপনাকে ক্ষমতাবান হতে হবে। আপনার পথ অনুসরণ করবে সকলে, আপনাকে এরকম একটা কাজ করতে হবে। আর সেটা কি কাজ? যে কাজ করলে আপনি ডেভেলপমেন্ট হতে পারবেন এবং আপনার সাথে সাথে আরও সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গগণ ডেভেলপমেন্ট করতে পারবে আপনার পিছন পেছন গিয়ে আপনাকে অনুসরণের মাধ্যমে। একটা কথা ছিল, মহাজনীদের পথ অনুসরণ করো, যাদের দ্বারা সারা পৃথিবীর মঙ্গল সাধিত হয় এবং যারা মহাজ্ঞানী ব্যক্তি তারাই হলো মহাজন। আর আমরা কি মনে করতাম যে মহাজন হচ্ছে সেই ব্যক্তি যাদের করোল করোল টাকা রয়েছে। আমরা করোড় করোড় উচ্চারণটাও করতে পারি না, করোল করোল বলি। তো এই হলো আমাদের কালচার। বন্ধু, মনে রাখবেন একটা কথা, যে আপনাকে উঠে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, তবেই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। কে বলছে আপনাকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন না, আপনি উন্নয়ন করতে পারবেন না, আপনি আবার কামব্যাক করতে পারবেন না, আপনি আবার ফিরে দাঁড়াতে পারবেন না? যেই কথাগুলো বলছে তাদের সঙ্গে সম্পর্ক রাখা আজকে থেকেই বন্ধ করে দিন, তাদের সঙ্গে সম্পূর্ণরূপে সম্পর্ক বিচ্ছেদ করে দিন, তাদের সঙ্গে কখনো কথা বলবেন না, আপনার ছায়াও তাকে মারাতে দেবেন না। দেখবেন আপনি একদিন সফল হয়ে বসে আছেন এবং সেই ব্যক্তি আপনার পিছন পিছন আসার জন্য বারবার আত্মচেষ্টা করতেছে, কিন্তু তাকে কখনোই আপনার পাশে আর ঘেঁষতে দেবেন না। কারণ সে প্রথম জীবনে আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করেছিল, কিন্তু দ্বিতীয়বার যদি সে আপনার মধ্যে আসে, সে আপনাকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দেবে, আপনাকে নিশ্চিহ্ন করে দেবে। তাই মনে রাখবেন, যেখান থেকে একবার আপনার বিচ্ছেদ ঘটবে সেখানে আর কখনোই আপনি যাওয়ার চেষ্টা করবেন না বা ধারের কাছে তাকে আপনি কখনোই পৌঁছতে দেবেন না। তাহলে আপনার কিন্তু সম্পূর্ণরূপে বিলীন হওয়াটা অসম্ভব কোনো ব্যাপার নয়। আর মনে রাখবেন যে আমরা যে অসফলতা বলে সবসময় চেঁচাই, তার কারণটা কি জানেন? কিছু কিছু আমাদের নিজস্ব লোক, আমাদের নিজস্ব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যেই এই অপভ্রংশ আনকালচারাল ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে। আমরাই আমাদেরকে কখনোই উঠে দাঁড়াতে দিচ্ছি না, জাগতে দিচ্ছি না, আমরাই আমাদেরকে উন্নয়নের পথে হাঁটতে দিচ্ছি না, আমরাই কিন্তু আমাদেরকে আনডেভেলপমেন্ট করে দিচ্ছি। অর্থাৎ আমরা কাঁকড়ার বংশের মতন হয়ে একজন আরেকজনকে টেনে ধরছি, কখনো উপরে ঠেলে তুলে দিচ্ছি না। এ কারণেই কিন্তু আমরা কখনো এগোতে পারছি না। আর আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন যে আমরা তখনই এগোতে পারবো যখন আমরা নিজেরা নিজেদেরকে জাগরিত করব। তাই বারবার একটা কথাই বন্ধু বলবো, উঠুন, জাগুন, রুখে দাঁড়ান, সমস্ত কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ান। সমস্ত কিছু আনকালচারাল যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে, যেগুলো অপভ্রংশ রয়েছে আমাদের সমাজের মধ্যে, পুরানা জিনিসকে ভেঙে দিন এবং নূতনত্বের পথে নূতনের ছোঁয়া নিয়ে এগিয়ে চলুন। তাই বন্ধুরা, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সর্বদা ভালোভাবে চলাফেরা করার জন্য নিজের অনুসরণকৃত পথকেই আপনারা বেছে নেবেন, অন্য কোনো কিছু জিনিসকে আপনারা বাঁচতে যাবেন না। যদি আপনারা অন্য কারো অনুসৃত পথকে বাঁচতে যান তাহলে আপনার ধ্বংস অবশ্যম্ভাবী সম্ভবপর হয়ে উঠতে পারে। তাই কখনোই আপনি আপনার নিজের ইচ্ছার বিরুদ্ধে বা নিজের মতের বিরুদ্ধে, নিজের চিন্তাধারার বাইরে গিয়ে কখনোই কোনো কিছুতে স্থায়ীভাবে বাসস্থান করার চেষ্টা করবেন না। আপনার নিজস্ব যেটা পথ ভালো বলে মনে হবে সেটা নিয়ে এগোনো শুরু করুন, দেখবেন আপনি সাকসেসফুল পাবেন। প্রত্যেকটা জিনিসের সাকসেসফুলের জন্য সময় থাকে একশো দিন। আপনাকে একশো দিন খাটতে হবে। যে কোনো কিছু নিয়ে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। আপনি উঠুন, রুখে দাঁড়ান এবং আপনি আপনার মতো করে চলতে থাকুন, দেখবেন সাফল্য আপনার কাছে এসে ধরা দিবে, ধরা দিতে বাধ্য। আজ যে কথাটা বললাম আপনি এটা মিলিয়ে নেবেন, আফটার হান্ড্রেড ডেজ আপনি দেখতে পারবেন আপনি সাকসেসফুল হয়ে বসে আছেন। এবার হয়তো বলবেন যে ও কেন পারেনি সাকসেসফুল হতে, ও তো এক বছর থেকে কাজ করতেছে কিন্তু তবুও সাকসেসফুল হতে পারলো না। আরে বাবা, আপনি অন্যকে দেখবেন কেন? আপনি এটা দেখতেছেন না কেন যে Mark Zuckerberg, Bill Gates, Elon Musk এরা কেমন করে আজকে সাকসেসফুল হয়েছে? এদেরকে অনুসরণ করুন আপনি। এদেরকে অনুসরণ করলেই আপনি কিন্তু এগোতে পারবেন। আপনি কে আনসাকসেসফুল হলো সেটাকে অনুসরণ করতে পারেন, কিন্তু ইলন মাস্ক থেকে শুরু করে বিল গেটস, মার্ক জুকারবার্গ এদেরকে তো আপনি কখনো অনুসরণ করেন না। মার্ক জুকারবার্গ কী রকম করে আজকে জিরো থেকে হিরো হয়ে গেল সেটাকে আপনি অনুসরণ করুন না। আরে বন্ধু, আপনি এতটা ঘাবড়াচ্ছেন কেন? আপনি কি ভাবছেন যে একজন হেরে গিয়েছে আপনিও হেরে যাবেন? কই একজন জিতে গিয়েছে সেটা নিয়ে আপনি জিতে যাবেন সেটা তো কখনো ভাবেন না।
তাই পজিটিভলি ভাবতে শিখুন। আপনি পজিটিভলি ভাববেন, মনে রাখবেন নেগেটিভিটিকে আপনার মধ্যে কখনো আপনি ছুঁতে দেবেন না, নেগেটিভিটি আপনার ভিতরে আনবেন না। নেগেটিভিটি নিয়ে আসলে কিন্তু আপনি নেগেটিভিটিতে ভরে যাবেন। তাই নেগেটিভিটি থেকে দূরে থাকুন, নিজেকে নিজে সবসময় সুরক্ষিত রাখুন, এগিয়ে চলুন, দেখবেন ডেভেলপমেন্ট অবশ্যই আপনি হবেন এবং সাকসেসফুল এসে আপনার কাছে ধরা দেবে। এতক্ষণ থেকে আমি আপনাদের সঙ্গে বিক্রমাদিত্য বর্মন রয়েছি Saphalatar Itihas ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে কথাগুলো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিতে অল অপশনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, পরে আবার দেখা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি।